সরস্বতী পূজার দিন নয়, রাত্রেবেলায় বেরিয়েছি ঠাকুর দেখতে। এই যে ভিড় আর এই লাইট, এই দিকটায় ভালো ভিড় ছিল, তাই আমরা প্রথমে এই দিকটায় চলে এসেছি, কারণ পিছন দিকটাতে একটু ভিড়টা মনে হয় কম। যাইনি তো, গেলে দেখা যাবে। মেদিনীপুর টাউনে কি রাত 10টা কি রাত 12টা সব সমান। এটা হচ্ছে কলেজ গেট, আর এই গেট দিয়ে যে প্যান্ডেলটা হয়েছে সেটা হচ্ছে কলেজের প্যান্ডেল। মা সরস্বতী ওই প্যান্ডেলের মধ্যেই আছে তার প্রতিমা। আর এই পাশ দিয়ে যতগুলা লোক আসছে সরস্বতী মাকে দর্শন করতে, সব কিন্তু এই প্যান্ডেল হয়েই ঢুকে বেরিয়ে তারপরে আগের দিকে যাচ্ছে। আর ওই কারণেই এইখানটায় বেশ ভালোই ভিড়। তো আমিও ওই লক্ষ্য করেই চলে এলাম দর্শন করার জন্য। আর এইখানটায় এত ভিড় আছে বলেই রিয়া আমাকে খুঁজে পায়নি, বারবার শুধু ফোন করে করে ডাকছে, কিন্তু দেখতে পাইনি। এ বেশ ভালোই ভিড়, তার কারণ আমি আগের দিকে যখনই গেছি এই মন্দিরের সামনে পিছন দিয়ে দেখছি লোকগুলো আমাকেই দেখছে।
এইখানে যারা বাজাচ্ছে তারা ভালোই আনন্দ করছে, আমিও দূর থেকে দেখছিলাম। তো তারপরে ওই পাশ দিয়ে পেরিয়ে এসে যে সব থেকে বড় যে প্রতিমাটা আছে এটার উপর লক্ষ্য পড়লো। সবাই এখান থেকে ছবি নিচ্ছে, আমি দূর থেকে ক্যামেরা করছিলাম। এবার সামনে এসলাম, এসে পুরো রাস্তাটা ভিড়ে, পুরো ভিড়ে ছেয়ে আছে। আর কলেজ মাঠে পুজো হবে, সরস্বতী পুজো, তারপরে থিম হবে না, এই তো পলিটিক্সের থিম। এই পাশে এক পার্টি, আরেক পাশে আরেক পার্টি। এই থিমগুলোর জন্যই কলেজ মাঠ ফেমাস সরস্বতী পূজায়।
হ্যাঁ।
আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, মানে ওই প্রতিমার পিছন দিকটায়, ওখানে ঠাকুরমশাই পূজা আরতি করছিল। সবাই সেখান থেকে ফটো তুলছে। তা আমি ভাবলাম দেখি আমার ক্যামেরাটার সামনের দিকে যদি কিছু ভালো ছবি নেওয়া হয়, কিন্তু রাত্রের জন্য মনে হচ্ছে না যে ভালোভাবে ফটোটা আসছে বলে। তা আমি আর রিয়া সামনের দিক থেকে ছবি তোলার চেষ্টা করছিলাম। আর এই পাশের লোকের ভিড় আস্তে আস্তে কমছে। এবার তো ভাবলাম যে এবারে সেই সামনের দিক থেকে আরেকটু আগে গিয়ে ঘুরে আসা যাক, তাই এখান থেকে বেরালাম।
এই দিকটা মানে ওই গোলকুমার ওই দিকটাতে, এই পাশে এসে দেখি এই দিকটাতেও কিন্তু পলিটিক্স থিম আছে। আর এই দিকটায় ভিড়টাও একটু বেশি এখনও পর্যন্ত, তার কারণ প্রায় 12টা বাজতে যায়, এই জন্যই বললাম এখনও পর্যন্ত। তো বেশ ভালোই ভিড়, তার কারণ এই দিকটায় একটা বড় প্যান্ডেলও হয়েছে, খুব বড় প্যান্ডেল, ছোট বলা যাবে না। আর ওই প্যান্ডেলের সামনেই ভিড়টা বেশি। আর এখানটাতে টাসা বাজা চলছে। এবারে ভিড়টা একটু একটু করে কমবে, তার কারণ গোটা মেলাটা তো সবারই ঘোরা হয়ে গেল। আমি যখন সেই পাশ থেকে ঘুরে এই পাশে এসেছি, তাহলে নিশ্চয়ই এই পাশের লোকগুলাও সেই পাশ অবধি ঘোরা হয়ে গেছে। এই জন্যই দেখতে পাচ্ছ ভিড়টা আগের থেকে অনেক কম, তার কারণ জায়গা মাঝ রাস্তার মাঝেও জায়গা দেখা যাচ্ছে। যখন এসেছিলাম তখন একদম পুরো টিপা টিপি ভিড়। ভিড়ও শেষ, আমাদেরও ঠাকুর দেখা কমপ্লিট।